আসেন স্যার, তাড়াতাড়ি আসেন স্যার, আসেন আসেন, পুকুরে লাশ। স্যার এই লাশ, এই স্যার, এই ওই যে পুকুরে, পুকুরে ওই স্যার।
কোথায় লাশ? কই লাশ? কই? এই কোন জি স্যার, লাশটা উঠাও তো।
দুর্গন্ধ বেরোইছে।
না মুই পারমু না, পাছা জাগিয়ে রইছে উপর। স্যার ওই দেখেন ও লাশটা উড়ায় না।
এই বেটা লাশটা উঠাও। উঠাও। স্যার স্যার এই উপরে উঠাও, উপরে উঠাও। ওই লাশটা করে দাও। হ্যাঁ, আস্তে আস্তে।
আমার এই লাশ দেখে মনে হচ্ছে এ কোনো সাধারণ লাশ নয় গো লায়লা।
আমি লাইলা না, আমি দয়া স্যার।
কি কমু, আমি তো লাশ দেখে অবাক দয়া, অবাক, আমি অবাক।
টিকটকার ছিল, নাইলে তো চাঁদাবাজ ছিল, এর জন্য মানুষে মাইরে ফেলাই দিছে। যাক, এটার আমরা তদন্ত ভালো করে করবো ইনশাল্লাহ, এটাকে আমরা খোঁজ নেব। তাই দয়া, তুমি খোঁজ নাও এটা কোন জায়গায় কি পাওয়া যায় খুনিকে।
ওই যে ও মুরব্বি বসে আছে, কথা বলি তার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আজকে দুপুর 2টার সময় যে এখানে একটা লাশ ছিল বাসা, এর বিষয়ে আপনি কিছু জানেন?
না বাবা, আমি কিছুই জানি না। আমি আইসি গোসল করতে, আমি আসতে দেখি বাসায়।
এই।